একটা বউ গেলে 10টা আসবে। মনে রাখবেন, এটা কখনো মুমিন বান্দার কথা হতে পারে না, এটা শয়তানের কথা। কথা বলেন, ঠিক কি না? কারণ যে একটা নিয়ে শান্তিতে থাকতে পারে না, সে 10টা নিয়েও কখনো শান্তিতে থাকার কোনো সুযোগ। আর সবকিছুর মূলে কার রহমতের দরকার? জোরে বলতে হবে, কার রহমতের দরকার? এবার এখানে অনেক মেয়ের বাবা আছেন, মেয়ের ভাই আছেন। সাহেব বলেন তো, আপনার বোন জামাই, আপনার মেয়ের জামাই যদি এই কথাটা বলে, পুরুষ হিসেবে একটা বউ গেলে 10টা আসবে, কোন মেয়ের বাবা, কোন মেয়ের ভাই কি এই কথা মানবে? জোরে বলেন না, কোন মেয়ের বাবা কি এই কথা মানবে? মানবে না। যেটা আপনি মানতে পারেন না, সেটা অন্যের উপর চাপাই দিয়েন না। আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। সংসার, প্রত্যেকটা সংসারে কম বেশি ঝামেলা আছে। তো বউদের কর্তব্য হচ্ছে স্বামীকে শ্রদ্ধা করা। মনে রাখবেন এই কথাটা, বউদের কাজ হচ্ছে স্বামীকে শ্রদ্ধা করা, সর্বোচ্চ সম্মান দেখানো।